সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা একটি উন্নয়ন অর্থনীতির একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সেটা হলো অর্থনৈতিক উন্নয়ন এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি। অনেকেই অর্থনৈতিক উন্নয়ন এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি দুটোর বিষয়কে একই মনে করে, কিন্তু অর্থনীতিতে উন্নয়ন এবং প্রবৃদ্ধি দুটোই ভিন্ন বিষয়, যেটা আমরা আজকে আলোচনা করব এবং আমরা বুঝব যে অর্থনৈতিক উন্নয়ন কী জিনিস এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি বিষয়টা কী। প্রথমে আসছি অর্থনৈতিক উন্নয়ন। অর্থনৈতিক উন্নয়ন বলতে মূলত একটি চলমান প্রক্রিয়াকে বোঝানো হয়, যেখানে কোনো দেশের জনগণের মাথাপিছু আয় বৃদ্ধি পায়। কোনো দেশের জনগণের মাথাপিছু আয়, জাতীয় আয়, উৎপাদন ক্ষমতা এবং জীবনযাত্রার মানের দীর্ঘকালব্যাপী ক্রমান্বয়ে উন্নতি ঘটতে থাকলে তাকে অর্থনৈতিক উন্নয়ন বলে। অর্থাৎ একটি দেশ যখন একটা অবস্থা থেকে অগ্রসর হতে হতে আরও সামনের দিকে যায়, ধীরে ধীরে অবস্থাগত উন্নয়ন হয়, সেটাই হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন। যেমন আমরা এখন বলতে পারি যে বর্তমানে বাংলাদেশে এই যে ফ্লাইওভার, রাস্তার উপরে রাস্তা, গত বিশ বছর আগে কেউ কখনো চিন্তাও করেনি। তারপর মেট্রো রেল, তারপর হলো টানেল, এরপরে হলো পদ্মা সেতু। এই বিষয়গুলো হচ্ছে একটা দেশের অর্থনৈতিক উন্নয়নের উদাহরণ। অবকাঠামোগত উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন মানে হলো প্রধানত মাথাপিছু আয় বৃদ্ধির সাথে সাথে, উৎপাদন বৃদ্ধির সাথে সাথে দেশের অবকাঠামোগত উন্নয়নও কিন্তু অর্থনৈতিক উন্নয়নের অংশ। আচ্ছা, তাহলে এই গেল অর্থনৈতিক উন্নয়ন কি জিনিস। এরপরে আছে অর্থনৈতিক প্রবৃদ্ধি। যে প্রক্রিয়ার মাধ্যমে কোনো দেশের আর্থসামাজিক অবকাঠামো কোনোরূপ পরিবর্তন ছাড়াই জাতীয় আয়, উৎপাদন এবং মাথাপিছু আয় বৃদ্ধি করা সম্ভব হয়, তবে তাকে অর্থনৈতিক প্রবৃদ্ধি বলে। অর্থাৎ কোনো নির্দিষ্ট সময়ে একটি দেশের মোট জাতীয় উৎপাদন বৃদ্ধি হলো অর্থনৈতিক প্রবৃদ্ধি। অর্থনৈতিক প্রবৃদ্ধির ক্ষেত্রে আর্থসামাজিক অবকাঠামোর কোনোরূপ পরিবর্তন সাধনের প্রয়োজন হয় না। তাহলে কি হলো, অর্থনৈতিক উন্নয়নে কিন্তু অবকাঠামোগত পরিবর্তন হয়, কিন্তু প্রবৃদ্ধির ক্ষেত্রে কোনো অবকাঠামোগত উন্নয়নের প্রয়োজন হয় না। এই অবকাঠামোগত উন্নয়ন ছাড়াই দেশের আয়, উৎপাদন এবং মাথাপিছু আয় বৃদ্ধি পায়, সেটাই হলো অর্থনৈতিক প্রবৃদ্ধি। যেমন বলতে পারি, দুই হাজার সাত আট অর্থ বছরে মানুষের মাথাপিছু আয় ছিল ছয়শো ছিয়াশি মার্কিন ডলার, আর দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে বাংলাদেশের জনগণের মাথাপিছু আয় হলো দুই হাজার সাতশো পঁয়ষট্টি মার্কিন ডলার। অর্থাৎ একটা দেশের মাথাপিছু আয় ধীরে ধীরে বৃদ্ধি পেল, একটা দেশের আগের অবস্থা থেকে পরবর্তী অবস্থায় উন্নয়ন হলো, মাথাপিছু আয় বাড়লো, উৎপাদন বাড়লো, তারপর হলো জাতীয় আয় বৃদ্ধি পেল, সেটাই হচ্ছে কি অর্থনৈতিক প্রবৃদ্ধি। আমরা বলতে পারি যে দশ বছর আগে বাংলাদেশের জাতীয় আয় ছিল চল্লিশ বিলিয়ন ডলার, কিন্তু দশ বছর পরে দেখা গেল সেই জাতীয় আয়টা হয়ে গেল পঞ্চাশ বিলিয়ন ডলার। তাহলে অর্থনৈতিক প্রবৃদ্ধি কত হলো? দশ বিলিয়ন ডলারই হলো কি অর্থনৈতিক প্রবৃদ্ধি। তাহলে অর্থনৈতিক উন্নয়ন এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি কিন্তু একই বিষয় নয়। অর্থনৈতিক উন্নয়নে কি থাকবে? অবকাঠামোগত পরিবর্তন থাকবে, কিন্তু অর্থনৈতিক প্রবৃদ্ধির ক্ষেত্রে কোনো অবকাঠামোগত পরিবর্তনের প্রয়োজন হয় না। অর্থনৈতিক প্রবৃদ্ধির কিছু বৈশিষ্ট্য আছে, আমরা একটু জেনে নেই। অর্থনৈতিক প্রবৃদ্ধি হচ্ছে একটি চলমান প্রক্রিয়া। এক্ষেত্রে জাতীয় আয়ের বৃদ্ধি ক্রমে উপরের দিকে উঠতে থাকে। দেশের সমস্ত দ্রব্য সামগ্রীর মোট উৎপাদন ক্ষমতা বৃদ্ধি হলে অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটে। অর্থাৎ দেশের মোট উৎপাদন বিভিন্ন কারণে যদি উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পায়, দেশের সক্ষমতা বাড়ে, উৎপাদন বাড়ে, তাহলে কিন্তু অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটে। অর্থনৈতিক প্রবৃদ্ধির পরিধি সংকীর্ণ, কারণ অর্থনৈতিক প্রবৃদ্ধি কোনো দেশের আর্থসামাজিক অবকাঠামোর সাথে সম্পর্কিত নয়। আমরা সংজ্ঞাতেই পড়েছি যে অর্থনৈতিক প্রবৃদ্ধির ক্ষেত্রে আর্থসামাজিক অব-, অবকাঠামো বিবেচনা করা হয় না, তাই এই প্রবৃদ্ধির ধারণাটি হলো একটি সংকীর্ণ ধারণা। অর্থনৈতিক প্রবৃদ্ধি একটি পরিমাণগত ধারণা, অর্থাৎ আমরা অর্থনৈতিক প্রবৃদ্ধি আমরা হিসাব করে পরিমাণ করতে পারি, এখানে অবকাঠামো যুক্ত হয় না। জাতীয় আয় এবং মাথাপিছু আয় বৃদ্ধি হলো অর্থনৈতিক প্রবৃদ্ধির সূচক। আমরা সংজ্ঞাতে এই বিষয়টা পড়েছি। অর্থনৈতিক প্রবৃদ্ধির সূচক হলো জাতীয় আয়, মাথাপিছু আয়। অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য দেশের অবকাঠামোগত উন্নয়ন নয়, বরং উৎপাদন বৃদ্ধিই যথেষ্ট। তাহলে সংজ্ঞাতেই মোটামুটি সবগুলো বৈশিষ্ট্য চলে আসছে। তারপরও যদি প্রশ্নে আসে যে অবকা-, অর্থনৈতিক প্রবৃদ্ধি কি এবং এর বৈশিষ্ট্যগুলো লিখো, তাহলে আমরা এভাবে ভাগ করে বৈশিষ্ট্যগুলো লিখতে পারি। আচ্ছা, অর্থনৈতিক উন্নয়ন আর অর্থনৈতিক প্রবৃদ্ধির মধ্যে পার্থক্য কি? এটা প্রায় সংক্ষিপ্ত প্রশ্নে এই প্রশ্নটা এসে থাকে। অর্থনৈতিক উন্নয়ন বলতে কোনো দেশের অধিক উৎপাদনের সাথে আর্থসামাজিক অবকাঠামোর উন্নয়নও বোঝায়। আবার অর্থনৈতিক প্রবৃদ্ধির ক্ষেত্রে কি আর্থসামাজিক অবকাঠামো কোনো পরিবর্তন ছাড়াই জাতীয় আয় এবং মাথাপিছু আয় বৃদ্ধিকে বোঝায়। অর্থনৈতিক উন্নয়ন হলো পরিমাণগত এবং গুণগত ধারণার সমন্বয়, অর্থাৎ এই অর্থনৈতিক উন্নয়নে পরিমাণগত হিসাবও করতে হয়, আবার কি গুণগত বিষয়ও থাকে। কিন্তু অর্থনৈতিক প্রবৃদ্ধি শুধুমাত্র একটি পরিমাণগত ধারণা, এখানে কিন্তু গুণগত ধারণার প্রয়োজন হয় না। অর্থনৈতিক উন্নয়ন একটি গতিশীল প্রক্রিয়া, আবার প্রবৃদ্ধি হলো একটি স্থির প্রক্রিয়া। অর্থনৈতিক উন্নয়নের সূত্রটা কি? অর্থনৈতিক উন্নয়ন is equal to অর্থনৈতিক প্রবৃদ্ধি যোগ কাঠামোগত উন্নয়ন। আবার প্রবৃদ্ধির ক্ষেত্রে দেখা গেল কি অর্থনৈতিক উন্নয়ন বিয়োগ কাঠামোগত উন্নয়ন, অর্থাৎ অর্থনৈতিক উন্নয়ন থেকে যদি আমরা কাঠামোগত উন্নয়নটা বিয়োগ করি, যা অবশিষ্ট থাকে সেটাই হলো অর্থনৈতিক প্রবৃদ্ধি।
অর্থনৈতিক উন্নয়নের আওতা বা পরিধি অনেক বেশি বিস্তৃত, কিন্তু প্রবৃদ্ধির আওতা এবং পরিধি সংকীর্ণ। অর্থনৈতিক উন্নয়নের মধ্যে অর্থনৈতিক প্রবৃদ্ধি অন্তর্ভুক্ত থাকে, অর্থাৎ উন্নয়ন হলো প্রবৃদ্ধি এবং কাঠামোগত উন্নয়নের যোগফল, আর প্রবৃদ্ধি হলো উন্নয়ন থেকে কাঠামোগত উন্নয়ন বিয়োগ করে যা অবশিষ্ট থাকে সেটাই হলো প্রবৃদ্ধি। তাহলে অর্থনৈতিক প্রবৃদ্ধির মধ্যে অর্থনৈতিক উন্নয়ন থাকে না, কারণ অর্থনৈতিক উন্নয়ন ছাড়াও প্রবৃদ্ধি সম্ভব। তাহলে আমরা আজকে জানলাম কি যে অর্থনৈতিক উন্নয়ন এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি কিন্তু একই বিষয় নয়, দুটি সম্পূর্ণ আলাদা বিষয়। নিশ্চয়ই তোমরা সবাই বুঝতে পেরেছো বিষয়টি। আশা করি পরবর্তী ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে আসবো। আর কারো কোনো সমস্যা থাকলে আমাকে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ।